ধন্যবাদ জানাই এবং সবাইকে স্বাগত জানিয়ে আজকে রিডিংটা শুরু করছি। আপনার প্রতিটা পদক্ষেপ আপনার শত্রুরা নজরে নজরে রাখছে। তো এখন এই মুহূর্তে আপনার কি করা উচিত চলুন জেনে নেওয়া যাক। আপনারা সবসময় মন থেকে পজিটিভ থিঙ্কিং থাকবেন এবং নিজের খেয়াল রাখার চেষ্টা করবেন। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন। যারা যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, যার ফলে পরবর্তীতে ইউনিভার্সের মেসেজ সবার আগে আপনার কাছে পৌঁছতে পারে। কেউ ভিডিওটা স্কিপ করবে না, ধৈর্য ধরে কষ্ট করে দেখুন। আশা করি এর থেকে আপনারা নিজেরাই উপকৃত হবেন। এটা টাইমলেস রিডিং, কারণ এটা জেনারেল রিডিং। আপনার যে এই সিচুয়েশানটা যেই মুহূর্ত থেকে শুরু হবে সেই মুহূর্ত থেকেই কিন্তু ইউনিভার্স এই ভিডিওটার মাধ্যমে আপনাকে জানান দেওয়ার চেষ্টা করবে। ওকে, আর এখানে জাত ধর্ম কোনো কিছুর গুরুত্ব দেওয়া হয় না, শুধুমাত্র এনার্জি কানেক্টের মাধ্যমেই কিন্তু রিডিংটা করা হয়ে থাকে। তাই জন্য নিশ্চিন্ত হয়ে নির্দ্বিধায় ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। আর একটা কথা বলে রাখি, এটা পার্সোনাল রিডিং নয় যে 100% ম্যাচ হবে, এটা জেনারেল রিডিং, তাই যতটা ম্যাচ হবে ততটাই নেওয়ার চেষ্টা করবেন, বাকিটা অন্যের জন্য ছেড়ে যাবেন। চলুন ইউনিভার্সকে ধন্যবাদ জানিয়ে শুরু করা যাক। চলুন দেখে নেওয়া যাক আপনার এখন এই মুহূর্তে কী করা উচিত। আপনি এখন সবসময় পজিটিভ থিঙ্কিং থাকবেন এবং আপনার যে নজর, আপনাকে এতটাই আপনার শত্রুরা গুরুত্বপূর্ণ মনে করছে যে আপনার প্রতিটা পদক্ষেপ কিন্তু নজরে রাখছে। মানে আপনি কী করছেন না করছেন সেটা নিয়ে ব্যস্ত আছেন, নিজের কোনো কাজ, নিজের কোনো দিক থেকে, সব দিক থেকে সরে গেছে। সে নিজের যে কাজের দিকে অগ্রসর হতে হবে, নিজেকে যে সফল করতে হবে সেরকম কোনো ভাবনা চিন্তা নেই। আপনার পদক্ষেপ জেনে নিয়ে আপনার পেছনেই পড়ে আছে, আর এক্ষেত্রে কিন্তু তারই ক্ষতি হচ্ছে। ওকে, সে কিন্তু পিছিয়ে পড়ছে। অবশ্যই তার কোনো মতলব তো অবশ্যই আছে, সে আপনার ক্ষতি করার চেষ্টা চালাচ্ছে, সে কিন্তু বারবার কিন্তু আপনার ক্ষতি করার চেষ্টা চালিয়েই যাচ্ছে, আপনাকে বারবার বিভিন্ন দিক থেকে কিন্তু ফাঁদে ফেলানোর চেষ্টা করছে। সেটা থেকে আপনি বেরিয়ে আসতে পারছেন কোনো না কোনো ক্ষেত্রে, আপনি কিছুটা হলেও বিপদে পড়লেও সেখান থেকে কিন্তু বেরিয়ে আসতে পারেন। তো এবারে কি হতে চলেছে, সেই মানুষটি কিন্তু নেগেটিভ মাইন্ডে কাজ করছে, বহুত নেগেটিভ মাইন্ডে। এখন আপনার ক্ষেত্রে হয়তো কোনো বিপদ আসতে চলেছে, আমি এটাই বলতে যাব বলছিলাম, আর এটাই দেখাচ্ছে আপনাদের কিন্তু বিপদ আসতে চলেছে, কারণ আপনার প্রত্যেকটা পদক্ষেপ সে লক্ষ্য রাখছে। আপনি এই যে নিজেকে খামখেয়ালির মতো রাখেন, তার জন্য কিন্তু আপনাকে কিন্তু অন্য কেউ নজরে রেখে তার কাজ চালিয়ে যাচ্ছে আপনার ক্ষতি করার জন্য। সে আর আপনি দুজনেই এখন কনফিউশনের মধ্যে পড়ে গেছেন যে কী করা উচিত। সে এখন এই কারণে কনফিউশন হয়ে গেছে যে আপনার কোন দিক থেকে ক্ষতি করা যাবে, কারণ সে আপনার প্রত্যেকটা পদক্ষেপ জানতে পারছে এবং কোন দিক থেকে ভালোভাবে ক্ষতি করা যায় সেটার জন্য কনফিউশন হয়ে আছে এখন কিছুটা। আর আপনি কনফিউশন আছেন যে আপনি যেই শত্রুর কথা ভেবেছেন সেই শত্রু কি আরও কেউ শত্রু আছে যে আপনার ক্ষতি করার চেষ্টা করছে। ওকে, আপনি বুঝতে পারছেন না, এই মুহূর্তে কনফিউশনের মধ্যে পড়ে গেছেন আর ভাবনা চিন্তার মধ্যে পড়ে গেছেন। তো বলে রাখি, ওকে, আপনার সেই পুরনো শত্রুই কিন্তু আপনার ক্ষতি করার চেষ্টা, পুরনো শত্রু বা শত্রু যাদের অনেক শত্রুর সংখ্যা বেশি আছে তাদের ক্ষেত্রে কিন্তু সেই শত্রুদের মধ্যে কেউ একজন আপনার ক্ষতি করার চেষ্টা করবে, আর খুব তাড়াতাড়ি শীঘ্রই কিন্তু আপনার ক্ষতি করার চান্স দেখা যাচ্ছে। ওকে, আপনার কিন্তু একটু সাবধানে চলাফেরা করা উচিত, নিজের পদক্ষেপ নেওয়ার আগে নিজের ছায়াকেও জানানো উচিত নয়, এরকম একটা সিচুয়েশান আপনার করা উচিত, কারণ আপনার শত্রুরা কিন্তু উঠে পড়ে লেগেছে আপনার ক্ষতি করার জন্য। ওকে, আপনার কিন্তু ক্ষতি করার চেষ্টা কিন্তু চালিয়ে যাচ্ছে এবং আপনার প্রতিটা পদক্ষেপের দ্বারাই কিন্তু তারা বোঝার চেষ্টা করছে যে কোন দিকটা বেটার হবে আপনাকে আরও ভালোভাবে আঘাত করার জন্য, আপনাকে আঘাত করে ক্ষত বিক্ষত করে দেওয়ার জন্য কোন দিকটা বেস্ট হবে সেটা আলোচনায় গেছে, সেটা চর্চাই গেছে। তার জন্যই কিন্তু আপনার ওপর এত নজরদারি, আপনার ওপর মানে কি বলবো, প্রত্যেকটা পদক্ষেপে আপনার পেছনে আছে এবং নজরদারি করছে। তো এখন কি করা উচিত?
পজিটিভ থিঙ্কিং থাকুন, পজিটিভ থিঙ্কিং থাকুন এবং নিজেকে আর একটু বদলান, নিজেকে এত খামখেয়ালি রাখবেন না, নিজেকে সামলান আর নিজের প্রতিটা পদক্ষেপ যেন নিজের ছায়াও না বুঝতে পারে এভাবে কাজ করতে থাকুন। আপনার পদক্ষেপ যেন আপনার শত্রুরা বুঝতে না পারে। আপনি জেনে গেছেন এই যে আপনার শত্রুরা আপনার প্রতিটা পদক্ষেপ কিন্তু আপনার পরখ করছে, আপনাকে যা দেখছে। তো সেক্ষেত্রে আপনি আর কী করা উচিত তাদের সামনে, তো সেটাই ভাবনা চিন্তা তো আপনার উপরেই করতে হবে। আপনাকে ইউনিভার্স জানান দিচ্ছে, এবার কিছুটা হয়তো বুদ্ধির কাজে লাগিয়ে আপনাকে নিজেকেই ভাবনা চিন্তা করতে হবে, আর আপনি সেটা পারবেন। ইউনিভার্স কিন্তু আপনাকে জানান দিচ্ছে আপনি কিন্তু সেটা পারবেন। আপনি একটু ভাবনা চিন্তা করে যে যার সিচুয়েশান যেভাবে আছে সেভাবে থেকেই কিন্তু আপনারা আপনাদের শত্রুদেরকে একটু ঘুরিয়ে পেঁচিয়ে দিন, ঠিক আছে? ঘুরিয়ে পেঁচিয়ে দিন, মানে সে কনফিউজড হয়ে যায়, যেন আপনার পদক্ষেপ সে যেন ধরতে না পারে, কোন দিকে কী করা উচিত, সে কনফিউশন সিচুয়েশানের মধ্যেই যেন তাকে থাকতে হয়। ওকে, তাকে যেন কনফিউশন সিচুয়েশানের মধ্যেই থাকতে হয়, সেই রকমই এরকম একটা পরিস্থিতি তৈরি করুন, তাহলেই কিন্তু আপনি এই যে সামনে প্রচণ্ড বড় যে বিপদ আসতে চলেছে তার থেকে কিন্তু আপনি রক্ষা পেতে চলেছেন। ইয়েস, আপনি তার থেকেই কিন্তু রক্ষা পেতে চলেছেন। আপনাকে শুধু একটু কষ্ট করতে হবে, প্রচণ্ড একটু না অনেকটা কষ্ট করতে হবে এবং এতটা ঘোরানো পেঁচানোর হয়ে তাকে রাখতে হবে যে যাতে সে বুঝতে না পারে। ওকে, না হয় নিজেকে এমনভাবে তৈরি করুন যে ভাবে কেউ বুঝতে পারবে না আপনার কি করা, মানে কি করছেন আপনি, কি করতে চাইছেন, কি হয়ে গেছে তো সেটা তো তারা বুঝে গেছে, কি করতে চাইছেন ভবিষ্যতে সেটা যেন তারা বুঝতে না পারে সেটা রাখতে হবে। নেগেটিভ ভাবনা চিন্তা থেকে দূরে থাকবেন, নেগেটিভ থেকে দূরে থাকবেন, আর নিজেকে একটু পারলে একটু নিজেকে পরিবর্তন করার চেষ্টা করুন, একটু সাহসী হয়ে থাকুন। এতটা নেগেটিভ ভাবনা চিন্তা, এত কনফিউশনের মধ্যে কিন্তু আপনি কোনো কিছুই করতে পারবেন না। এত নেগেটিভ ভাবনা চিন্তা, এত টেনশন, এত কিছুর কারণে কিন্তু আপনি আরও পিছিয়ে পড়ছেন আপনার শত্রুদের থেকে। ওকে, আপনি আপনার শত্রুদের কাছে এইখানেই হেরে যাচ্ছেন। আপনি অতিরিক্ত কনফিউশন হয়ে যাচ্ছেন আর অতিরিক্ত নেগেটিভ ভাবনা চিন্তা করে ফেলছেন। আপনার যেটা হচ্ছে না সেটা আরও 10 গুণ ভেবে নিচ্ছেন। একটুতে এটা 10 গুণ ভেবে নেওয়া একদমই উচিত না। আপনাকে ঠান্ডা মাথায় সমস্যার সমাধান করা দরকার। ওকে, স্ট্রং হতে হবে, অনেকটা স্ট্রং হতে হবে, নিজেকে অনেক স্ট্রং করে কিন্তু আপনাকে লড়াই করতে হবে, আপনাকে লড়াই করে যেতেই হবে, তাহলেই কিন্তু আপনি পারবেন। ওকে, লাস্ট অফ অল আপনাকে ইউনিভার্স এই বার্তাটা পৌঁছে দিচ্ছে যাতে আপনি আপনার এই যে বিপদ, আগত বিপদ, সেটা থেকে রক্ষা পান। কারণ আপনি অনেক বিপদের মধ্যে পড়েছেন, অনেক বিপদের হাতে পড়েছেন, যেটা আপনাকে আগাম জানানো হয়নি। আগাম জানালেও সেভাবে আপনি বুঝতে পারেননি, কিন্তু এবার বোঝার চেষ্টা করুন। ইউনিভার্সের বার্তাটা এভাবেই বোঝার চেষ্টা করুন। ইউনিভার্সের বার্তাটাকে এত অবহেলা করবেন না, তাহলে কিন্তু যে বিপদ থেকে আপনি এতদিন বেঁচে বেঁচে আসছেন, এরপর হয়তো নাও বাঁচতে পারেন। কারণ একটা একটা সামান্য ধরুন না, একটা যদি কোনো কাঠকে বারবার আঘাত করা, সে তো ভেঙে যাবে, ঠিক আছে? বুঝতে পারছেন এই মুহূর্তে আপনার কি করা উচিত আর কি করা উচিত নয়। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন। যারা যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের জন্য একটু টাটা, বাই বাই।